আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচে হেরে বিপাকে আছে বাংলাদেশ ক্রিকেট দল। ভক্তদের আশা ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জয় করবে জাকির ও লিটনরা। সেই জায়গায় জাকির আলী এবং শামীম হোসেনের বাজে খেলার কারণে সিরিজ হাতছাড়া হয়ে যায় বাংলাদেশ দলের। এখন শেষ ম্যাচে সম্মান রক্ষার জন্য মাঠে নামবে মুস্তাফিজুর লিটনরা। চলুন দেখে আসি এক নজরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে একাদশে কি পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। Number 1, Tanzid Hasan Tamim, opening batsman. Number 2, Saif Hasan, opening batsman. Number 3, Liton Kumar Das, wicket keeper batsman and captain. Number 4, Towhid Hridoy, middle order batsman. Number 5, Jaker Ali Anik, middle order batsman. Number 6, Nurul Hasan Sohan, middle order batsman. Number 7, Rishad Hossain, bowling allrounder. Number 8, Sheikh Mehedi, bowling allrounder. Number 9, Nasum Ahmed, spin bowler. Number 10, Tanzim Hasan Sakib, fast bowler. Number 11, Mustafizur Rahman, fast bowler. সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের তৃতীয় টি২০ ম্যাচ। তারিখ আজ 31শে অক্টোবর, রোজ শুক্রবার, বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা। Venue Motiur Rahman cricket stadium, Chattogram.